আপনার নাম ম্যাম?
মন্দিরা সেন আমার নাম।
আপনি?
আমি একাডেমিক কাউন্সিলের সেক্রেটারি।
স্কুলের শিক্ষিকাদের নিয়ে যে সমস্যাটা হয়েছে সেটা কি কিছুটা জট কেটেছে?
জট কেটেছে মানে এখনো জটেই আছে, কারণ আমরা বুঝতে পারছি না যে ওনারা জয়েন করবেন কি করবেন না। আবার কোনো রকম আমরা সরকারি নির্দেশও পাইনি, না ডিআই অফিস না বোর্ডের থেকে কোনো রকম সরকারি আমরা লিখিত নির্দেশ এখনো পর্যন্ত পাইনি। সেটা আমরা নিজেরাও জানি না যে কি হতে চলেছে।
কতজন শিক্ষক ছিলেন?
আমাদের ছিল 28 জন শিক্ষক, তার মধ্যে 7 জন SLST 2016 ছিল। সেটা এখন অ্যাট প্রেজেন্ট আমরা 21 জন আছি।
মানে সাতজনেরই মানে এতে গড় হাজির, সাতজনেই স্কুলে গড় হাজির।
হ্যাঁ, 7 জনই স্কুলে গড় হাজির।
হ্যাঁ, এরই মধ্যে দেখা যাচ্ছে তো আপনাদের এই স্কুলের ছাত্রীর সংখ্যা প্রায় 1800-র মতন।
হুম, 1726।
সামনে পরীক্ষাও চলছে, কিভাবে চালাচ্ছেন?
হ্যাঁ, কেউ রিলিফ পাচ্ছি না, ডাবল ডাবল গার্ড দিতে হচ্ছে, এভাবেই আমরা করছি। কারণ ছাত্রীদের তো কোনোভাবে আমরা ডিপ্রাইভ করতে পারি না, সেই জন্যে টিচারদের এক্সট্রা কিছু করতে হচ্ছে, রোজ ডিউটিতে যেতে হচ্ছে, দুবেলা ডিউটিতে যেতে হচ্ছে, কোনো রিলিফ নেই, 2 ঘন্টা 3 ঘন্টা করে ডিউটি দেওয়া হচ্ছে। এভাবেই চালাচ্ছি, চালাতে তো হবেই আমাদের না।
আজ তো পরীক্ষা চলছে,
আজকে পরীক্ষা চলছে, সকালবেলা 7-8 হয় আর আফটারনুনে আমাদের 9-10-এর পরীক্ষা হয়। এখনো পর্যন্ত উনি বলতে পারেন, কিন্তু সবটাই তো ভার্বাল, আমরা যতক্ষণ রিটেন কিছু না পাচ্ছি আমরা নিজেরাও বুঝতে পারছি না যে কি হবে। সেই জন্য আমরা অপেক্ষা করেই আছি। আশা করি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি কোনো রকম নোটিফিকেশন বেরোবে, তার ফলে যাতে করে স্কুলগুলো আবার স্মুথলি চলতে পারে সেরকমই নিশ্চয়ই সরকার ব্যবস্থা করবে, এই আশাই রাখি।
মানে স্কুলটার নাম?
আমাদের স্কুলের নাম চট্টা কালিকাপুর সুবিদালি গার্লস হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল আমাদের।
আপনার নাম?
আমার নাম মন্দিরা সেন, আমি একাডেমিক কাউন্সিলের সেক্রেটারি।
কি দায়িত্বে আছেন?